bangladesh এর সবচেয়ে দক্ষিণে যেখানে মেঘনা নদী এসে মিশেছে বঙ্গোপসাগরে, সেই অনন্য দ্বীপ ভোলা। ভোলা bangladesh এর সবচেয়ে বড় দ্বীপ জেলা, যা কুইন আয়ারল্যান্ড অব bangladesh নামে পরিচিত। দ্বীপটির ইতিহাস রহস্যে মোড়ানো এবং রোমাঞ্চকর। 1300 খ্রিস্টাব্দে প্রথম মানুষের পদচারণায় দ্বীপটির নতুন অধ্যায় শুরু হয়। মগ ও পর্তুগিজ জলদস্যুরা এই দ্বীপকে তাদের ঘাঁটি হিসেবে বেছে নেয়, যা এর ইতিহাসকে আরও রহস্যময় করে তোলে। মোগল সম্রাট আকবরের সেনাপতি শাহবাজ খান এই দ্বীপে বর্তমান দৌলত খান এলাকায় এক বিশাল দুর্গ নির্মাণ করেন। তার নামেই দ্বীপটি পরিচিতি পায় শাহবাজপুর নামে। পরে এক সাধারণ মাঝি ভোলা গাজী অথবা মতান্তরে ভোলানাথ বাবুর নাম অনুসারে দ্বীপটির নাম দেওয়া হয় ভোলা। এই নামেই আমরা আজ দ্বীপটিকে চিনি। আজও ভোলায় লুকিয়ে আছে বহু প্রাচীন স্থাপত্যের নিদর্শন। প্রতিটি ভগ্নাংশ যেন এক অনন্য কাহিনী বলে, যা এখনো আবিষ্কৃত হয়নি। আজ আমরা ভোলায় এমন একটি অজানা জায়গায় এসেছি যা হয়তো অনেকের কাছেই এখনো অজানা, তবে এর ঐতিহাসিক গুরুত্ব অনস্বীকার্য। 1950-এর দশকের দিকে বরিশালে পুলিশদের ফায়ারিং প্রশিক্ষণ ও সক্ষমতা বাড়াতে এই স্থানে একটি ফায়ারিং রেঞ্জ স্থাপন করা হয়, যা স্থানীয়ভাবে চানমারি নামে পরিচিত। স্থানীয়দের মতে প্রায় এক যুগ আগেও এখানে পুলিশ তাদের ফায়ারিং অনুশীলন করত। যখন এই অনুশীলন চলত তখন এখানকার নৌ চলাচল ও জনমানুষের চলাচল বন্ধ রাখা হতো। প্রায় 10 বছর আগে ফায়ারিং প্রশিক্ষণের সময় এক সাধারণ মানুষ দুর্ঘটনাক্রমে আহত হন এবং স্থানীয়দের আপত্তিতে ফায়ারিং প্রশিক্ষণ বন্ধ হয়ে যায়। সেই থেকেই এই স্থানটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেয়ালটি আমরা দেখছি, এই দেয়ালে প্রতিটি পরতে পরতে কতগুলো গুলি যে একে সহ্য করতে হয়েছে তার কোনো হিসাব এখনো জানা যায়নি। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, এখানে যখন ফায়ারিং চলতো আশপাশের এলাকা থেকে ছুটে আসা সাধারণ মানুষ অথবা উৎসুক শিশু কিশোরেরা এসে গুলির খোসা নিয়ে যেত, যেগুলো দিয়ে তারা পরবর্তীতে খেলাধুলা করত। তবে সেই ইতিহাস আজ একেবারেই ভুলে যাওয়ার মতো। এখনকার সময়ের শিশুরা এই বিষয়ে কিছুই জানে না। অনেকদিন ধরে এখানে ফায়ারিং প্রশিক্ষণ না হওয়ায় স্থানটি এখন পরিত্যক্ত হয়ে গেছে। যদিও জানা যায় এই স্থাপনাটি কোনো অধিগ্রহণকৃত জমির উপরে নির্মাণ করা হয়নি, অনেকটা সাধারণ মানুষের জমির উপরেই অস্থায়ীভাবে নির্মাণ করা হয়েছিল। তবে সেই স্থাপনা এখনো আছে। চানমারি এলাকা জুড়ে এখন উই পোকাদের রাজত্ব বিস্তার করেছে, যেন এটি এখন তাদেরই এক অধিকারভুক্ত অঞ্চল। এজন্যই দেয়ালের পাশে তৈরি হয়েছে উঁচু মাটির টিবি। সেই টিবিতে আবার কিছু ঔষধি গাছেরও জন্ম হয়েছে।